তোমরা সবাই আইসো আমার মেয়ের বিয়ের ইন্টারভিউ দিতে। ও, তোমরা তো শুনেছো যে আমার মেয়ের বিয়েতে কি কি দেওয়া হবে। তারপরও আবার বলছি, আমার মেয়ের সাথে যার বিয়ে হবে তাকে দেয়া হবে ওই যে পাঁচতলা বিল্ডিং, ওই বিল্ডিংটা দেওয়া হবে। তারপরে আরো কিছু আছে, সাথে নগদ দুই কোটি টাকা দেওয়া হবে। তবে একটা শর্ত আছে, যার যারটা মাইপি বড় হবে তার সাথে আমার মেয়ের বিয়ে দেব। ও, তুমি আবার পাঞ্জাবি পরে বসে যাইছো, হম, ওতে হবে না রে, মাপার পরে বুঝবো না।
ভাই, ফিতি দি মাপতে বলছে মেয়ের বাপ, আমারটাই তো সব থেকে বড়।
উম আমারটাই বেশি বড়।
আরে না, আমারটাই।
আহ, আমারই বিয়ে হবে।
ভাই, তাহলে কি চেন খুলবো?
না থাক, দেখাই যাক কি করে।
কি যে করবে নে কিছুই তো বুঝতে পারছি নি। মান সম্মানটা থাকলি হয়।
তাহলে তোমরা সবাই রেডি তো? আমি কিন্তু এবার মাপা শুরু করবো। এই চেন খুঁজছো কেন?
আপনি তো বললেন মাপবেন।
আমি তো বলিনি যে তোমার কি মাপবো। আরে না, আমি তো ভুঁড়ি মাপবো। যার ভুঁড়ি মোটা হবে তার সাথে তোমার মেয়ে বিয়ে দেবো। যে তোমার কি মাপবো, আমি তোমার তোমাকে সবার পেট মাপবো। যার পেট যত বেশি বড় হবে তার সাথে আমার মেয়ের বিয়ে দেবো।
চাচা, ভুড়ি মাইপি বিয়ে দেবেন, বিষয়টা তো বুঝতে পারলাম না।
আমার ভুঁড়ি যেমন মোটা, আমার জামাইরও হতে হবে ভুঁড়ি মোটা। বেশি বেশি খাবে, মেয়েরও বেশি বেশি খাওয়াতে পারবে ভুঁড়ি মোটা থাকলে পারে। সেই জন্যে আমি ভুঁড়ি মোটা আলা জামাই চাচ্ছি।
আচ্ছা, এবারে তাহলে সবাই ভুঁড়ি মাপা শুরু করি। উনচল্লিশ, চল্লিশ, উনচল্লিশ, এটি আরো কেউ আটত্রিশ। আমার মতো মনে হচ্ছে। ওরে ওরে তেতাল্লিশ। এরে বেটা রে, এ তো আমার মতো বুড়ি। মা জোসনা আসো, জামাই একদম খাপের খাপ পাওয়া গেছে। মা, এই যে জামাই মিলে গেছে মা, এই জন্য ভালো থেকো মা।